ভাবুন তো, একদিন হঠাৎ আপনার কাছে এসে কেউ বললেন, আজ থেকে তুমি প্রতিদিন শুধু একটি কাজই করতে পারবে, সেই একটি কাজই হবে তোমার পরিচয়, তোমার জীবন, তোমার হিসাব। কেমন হতো তখন আপনার অবস্থা? আমরা প্রতিদিন শত শত কাজ করি, ভোর থেকে রাত পর্যন্ত দৌড়াই, অফিসে, ব্যবসা, পড়াশোনা, সোশ্যাল মিডিয়া, বন্ধু, পরিবার, অগণিত ব্যস্ততার ভরা আমাদের প্রতিটি মুহূর্ত। কিন্তু যদি একদিন এই অসংখ্য কাজের সব কিছু বাদ দিয়ে শুধু একটি কাজের অনুমতি পেতেন, তাহলে কোনটা বেছে নিতেন? কেউ হয়তো বলবেন আমি নামাজ বেছে নিতাম, কেউ বলবেন আমি জ্ঞান অর্জন করতাম, আবার কেউ হয়তো বলবেন আমি মানুষকে সাহায্য করতাম। কিন্তু এখানে আসল প্রশ্ন হলো, কোনো একটি কাজ আপনার জীবনের সব কিছুর ভার বহন করতে পারবে? একটু সাহিত্যিক দৃষ্টিতে ভাবুন, জীবনটা যদি একটি বিশাল উপন্যাস হয়, প্রতিদিনের একটি কাজ যেন এক একটি শব্দ। কিন্তু যদি আল্লাহ আপনাকে বলেন এই উপন্যাসে কেবল একটি শব্দই থাকবে, বাকি সব কিছু মুছে যাবে, তাহলে সেই শব্দটি কি হবে? সেই শব্দটি আপনার জীবনে পুরো গল্পের মান নির্ধারণ করবে। ইতিহাসে আমরা দেখি অনেক মানুষের পুরো জীবন একটি কাজ দিয়ে স্মরণীয় হয়ে গেছে। উদাহরণস্বরূপ বলা যায় ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার পুরো জীবন উৎসর্গ করেছিলেন শুধু একটি কাজের জন্য, হাদিস সংগ্রহ আর সংরক্ষণ। আজ তার নাম এখন উচ্চারিত হয়, আমরা শুধু সেই একটি কাজেই স্মরণ করি। আবার ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুরো জীবন একটি কাজের চারপাশে ঘুরপাক খেয়েছে, ফিকহকে সুসংগঠিত করা। এবার একটু আমাদের জীবন নিয়ে ভাবুন, আমরা যদি প্রতিদিন শুধু একটি কাজই করতে পারতাম তাহলে সেটা কেমন হতো? নামাজ, কোরআন তেলাওয়াত, নাকি মানুষের উপকার, নাকি জ্ঞান অর্জন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো সেই কাজ যে ছোট হলেও নিয়মিত করা হয়। সহিহ বুখারী। এই হাদিস আমাদের শেখায় আসলে কাজের পরিমাণ নয়, বরং এর ধারাবাহিকতাই আসল। আপনি যদি প্রতিদিন শুধু একটি কাজ করার অনুমতি পান, হলে সেটি হোক এমন এক কাজ যা আল্লাহর কাছে প্রিয়, যা মানুষের উপকারে আসে, যা আপনার পরকালকে আলোকিত করবে। এখন বাস্তবতা ভেবে দেখুন, আপনি যদি প্রতিদিন অন্তত 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়েন, তাহলে সেটিই হতে পারে আপনার একমাত্র কাজ যা আপনার দুনিয়া ও আখিরাতে দুটোই বদলে দিবে। আবার আপনি যদি প্রতিদিন মাত্র 15 মিনিট কোরআন পড়তে প্রতিজ্ঞাবদ্ধ হন, তাহলে সেটিই হতে পারে সেই আলোর প্রদীপ যা আপনার জীবন রাঙিয়ে তুলবে। অথবা যদি প্রতিদিন অন্তত একজন মানুষের উপকার করেন, হয়তো একটি হাসি উপহার দেন, একটি কষ্ট লাঘব করেন, তাহলে সেটি হতে পারে আপনার একমাত্র কাজ, মানুষের মনে চিরকাল বেঁচে থাকবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে বড় কাজ মানে বিখ্যাত কাজ নয়। বড় কাজ মানে হলো একটি ছোট্ট আন্তরিক কাজ যা প্রতিদিন পুনরাবৃত্তি হয় এবং যা আপনার হৃদয়কে আল্লাহর সাথে সংযুক্ত করে। তাহলে আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি কেবল প্রতিদিন একটি কাজ করতে পারি, সেটি হলে কি হবে?